জয়গুরু। পরম দয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। দেখুন, ঠান্ডা পড়ে গেছে, আর এই ঠান্ডার সময় মানে এই শীতের ভোরে ব্রাহ্ম মুহূর্তে উঠে সহজে কিভাবে estovriti করবেন, চারটি নিয়ম পালন করলে ইষ্টভৃতির দারুণ ফলাফল পাবেন। যেহেতু ঠান্ডা পড়ে গেছে, সকালে ওঠা সকলেরই একটু অসুবিধে হয়, একটু মানে একটু মুশকিল হয়, অনেকের ঘুম ভাঙতে চায় না, মানে উঠতে চেয়েও ওঠা হয় না। আর যেহেতু ঠান্ডা পড়ে গেছে, তো আজকে আমি আলোচনা করব estovriti বিষয় সংক্রান্ত। তো এই estovriti আমরা কখন করব? ঠাকুর বলেছেন উষা উষায় estovriti করতে ভোরবেলাতে। এখন ভোরবেলায় ঘুম থেকে উঠেই তো আমাদের পক্ষে অসম্ভব হয়ে যায়। তারপর এখন এই শীতকাল, শীতের শীতকালের ভোর মানে একটা ঝামেলা বলতে পারেন, কেউ কেউ তো উঠতেই চায় না। তো সাড়ে সাতটা আটটার সময় যদি estovriti করা যায় ভোরবেলায়, তাহলে কি লাভ হয়, তো কি লোকসান হয়, ঠাকুরের কি আদেশ, ইষ্টভৃতির নিয়মটা ঠিকঠাক পালন হয় না, ভঙ্গ হয়, এই প্রসঙ্গেই আজকে আমরা কিছু আলোচনা করব। আগের দিন estovriti নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আশা করি আপনারা ইষ্টভৃতিটা করবার সময় একটা কাজ করতে নিষেধ করেছি, কি না দণ্ডবৃত্তি। তো আগের দিনে আমি দণ্ডবৃত্তি সম্পর্কে বেশ কিছু কথা আলোচনা করেছি। এই দণ্ডবৃত্তি করলে আমাদের ইষ্টভৃতিটা কোন কাজে করে না, কোন কাজ করে না, তাই ঠাকুর বারংবার আমাদের দণ্ডবৃত্তিটা করতে নিষেধ করেছেন। তো আজকে ফের আমরা আলোচনা করব যে উষায় অনেকেই আমরা estovriti করি না, উষায় যদি estovriti না হয়, উষায় যদি estovriti করা না হয় সেক্ষেত্রে কি করা যায়, এই প্রসঙ্গে আজকে আমাদের আলোচনা। তাহলে দেখুন, ঠাকুরের বাণী দেওয়া আছে, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করায় তপ। তো আমাদের ইষ্টভৃতিটা ভোরবেলায় করতে হবে। ঠাকুর বারবার বলেছেন উষায় উঠে আমাদের কিন্তু ইষ্টভৃতিটা করতে হবে। তো যেহেতু শীতকাল, অনেকেই উঠতে পারেন না, কিন্তু ওঠার চেষ্টা করুন, কারণ উষায় estovriti না করলে কোনো কিন্তু ফল পাওয়া যায় না।
তো ঠাকুর এখানে সেই কথাটাই বলেছেন। রাত্রিবেলায় আমরা যদি একটু দেরি করে ঘুমোতে যাই এবং অনেকে ফোন, ল্যাপটপ বিভিন্ন ধরনের কাজে রাতটা ব্যস্ত থাকেন, তো রাত করে ঘুমোতে গেলে ভোরবেলায় উঠতে আমাদের দেরি হয়। তো সেক্ষেত্রে আমরা ঠিক সময়ে ঠাকুরের কাজে ইষ্টভৃতিটা পৌঁছাতে পারি না। তো পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা বললেন যে ভোরবেলায় estovriti না করলে আসল আনন্দ থেকে আসল আমরা আসল আনন্দ থেকে বঞ্চিত হই। তাহলে ইষ্ট ভোরবেলায় estovriti যারা যারা আমরা করি না, তারা সত্যি কি আনন্দ থেকে বঞ্চিত হই? হ্যাঁ, ব্রাহ্ম মুহূর্তে estovriti করায় একটা আলাদা শক্তি আমাদের শরীরে সঞ্চিত হয়। যারা নিষ্ঠা সহকারে শ্রদ্ধা ভরে estovriti করেন তাদের হ্যাপি হরমোন শরীরে সিক্রেশন হয়, ফলে আমাদের প্রচুর আনন্দ হয়। যা তার সাথে সাথে কর্ম উৎসাহ বাড়ে, উদ্দীপনা বাড়ে। এগুলো না করলে সত্যি সত্যি একরকম আমরা অলস হয়ে যাই, আমাদের শরীর অসুস্থ হয়ে যায়। estovriti তখনই কাজ করে যখন আপনি ঠিক সময়ে করবেন। তাই ঠাকুর যে সময়ে নির্দিষ্ট করে গেলেন সেই সময়েই আমাকে estovriti করতে হবে। আপনি দেখুন, আমাদের জানুয়ারি একটা মাস, সেই মাসে সময় আলাদা প্রার্থনার, ফেব্রুয়ারি মাসে সময় আলাদা, স্টেট ভিত্তিক প্রত্যেক জায়গায় সময় আলাদা আলাদা দেওয়া আছে। এরকম এরপর যেখানে পাঁচটা আটান্ন প্রার্থনা কি চারটা আটান্ন প্রার্থনা, সে জায়গায় যদি আমি দশ মিনিট পরে বসি কিংবা দশ মিনিট আগে বসি, তাহলে ঠাকুরের নিয়মটা তো আমি ভঙ্গ করছি, করে দিলাম। তাহলে সেই নিয়মটা কি কি হলো? তাই আমাদেরকে ব্রাহ্ম মুহূর্তে উঠেই estovriti নিবেদন করতে হবে। সাতটায় আটটায় উঠে estovriti করলে আমাদের শারীরিক মানসিক সব দিকেই সমস্যা হয়। আমরা ঠিক সময়ে ঘুম থেকে উঠতে পারি না। আপনারা জানেন, estovriti যদি ঠিক সময়ে করতে চান আপনাদের কি করতে হবে? রাতের রুটিনটা ঠিক করে ফেলে ফেলা উচিত। রাতে ঠিক সময়ে ঘুমোতে যেতে হবে, রাতে ঠিক সময়ে ঘুমোতে গিয়ে ভোরবেলায় ভালোভাবে উঠতে হবে। রাত্রে কি খাবেন? রাত্রে খুব হালকা খাবার খাবেন। অনেকে তো গলা পর্যন্ত খা খাবার খেয়ে হজম করতে পারেন না, আবার বেলায় ওঠেন। তো অবস্থা কি হয় জানেন? ভবিষ্যতে তারা টের পান। তাহলে একবার এক দাদা বর্তমান আচার্যদেবকে প্রশ্ন করলেন যে কিভাবে আমরা ভোরে উঠব। আচার্যদেব দাদা বললেন, ভোরে উঠতে গেলে রাত্রি কম খেতে হয়, এতে করে শরীর ভালো থাকে। কেউ হাফ রুটি খান, কেউ একটা রুটি খান, কেউ অল্প মুড়ি খান। শরীরটাকে হালকা রাখুন রাত্রেবেলায়, তাহলে ঠাকুরের নির্দেশ পালন হবে। ব্রাহ্ম মুহূর্তে আপনারা দশ দিন ইষ্টভৃতি করে ভালোভাবে দেখুন, আপনারা সত্যি সত্যি একটা উৎসাহ পাবেন, একটা আনন্দ পাবেন। ব্রাহ্ম মুহূর্তে ঠাকুর কোথায় যেতে বললেন? ঠাকুর যেতে বললেন ছাদে, যেখানে থেকে প্রকৃতিকে দূর থেকে দেখা যায়, অনুভব করা যায়। আপনারা দূর থেকে প্রকৃতিকে দেখুন, অনুভব করুন, দেখুন কত মনে উৎসাহ হয়। তাই ভোরবেলায় কিছু কাজ আছে, সেইগুলো ভোরবেলাতেই করতে হয়। ঠাকুর বললেন ব্রাহ্ম মুহূর্তে নাম ধ্যান করায় কথা। এই নাম ধ্যান করলে শরীর সুস্থ থাকে, মন ভালো থাকে, এলোমেলো হয়ে যায় না। একটুতেই মানুষ কেমন এলোমেলো হয়ে যায়। একটা মানুষকে দেখে বোঝা যায় যে অ্যাকচুয়াল নাম করে কিনা। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর ইষ্টভৃতির জন্য যেটুকু সময় নির্দিষ্ট করে গেছেন, সেইটুকু সময়টাই আমাদেরকে ইষ্টভৃতি করতে হবে। ইষ্টভৃতি আপনি যে কোনো ভাষাতে করতে পারেন, বাংলাতেও করতে পারেন, আবার সংস্কৃতও করতে পারেন, যেটা খুশি। ইষ্টভৃতি সময় মতো পাঠানো, ইষ্টভৃতি সময় মতো পাঠানো, মাতৃভোজ্য, ভূতভোজ্য এগুলো ঠিকঠাক জায়গায়, ঠিক ঠিক জায়গায় দেওয়া, ঠিক মতো এগুলো প্রতিদিন করা, বাচ্চাদের মাতৃভীতি পিতৃভীতি এগুলো বাচ্চাদের করানো, ইষ্টভৃতির সঙ্গে এগুলো ঠিক করে আমাদেরকে করতে হয়। করলাম অথচ দিলাম না, কিংবা ইষ্টভৃতিটাকেই কোনো রকম করলাম, বাকিগুলোকে প্রয়োজন মনে করলাম না। তো এই জিনিসগুলোকে আমাদেরকে খুব ভালোভাবে ম্যাচ করতে হবে, না হলে কিন্তু ইষ্টভৃতি সম্পন্ন হয় না। তাহলে আপনাদের কটা পয়েন্ট বললাম। এক হচ্ছে ব্রাহ্ম মুহূর্তে ওঠা, উঠে ইষ্টভৃতি করা। দুই হচ্ছে ব্রাহ্ম মুহূর্তে উঠতে গেলে আপনাদের কি করতে হবে, রাত্রেবেলায় অল্প খাবার খেতে হবে, মানে হালকা খাবার খেতে হবে। আর শুতে যেতে হবে তাড়াতাড়ি, দশটার মধ্যে শুয়ে পড়লে খুব ভালো হয়। নাম্বার থ্রি, কি কি বললাম যে আমাদেরকে এই যে দুটো পয়েন্ট আমি বললাম, বুঝতে পারলেন? ব্রাহ্ম মুহূর্তে উঠতে হবে, আর ভোরবেলা ওঠার জন্য খাবারটাকে আপনাকে হালকা খেতে হবে, একদম হালকা খাবার। আপনি হাফ রুটি খেতে পারেন বা ফুল একটা রুটি খেতে পারেন, যেটুকুই খান না কেন হালকা। অনেকে গলা ভর্তি করে খেয়ে নেন, কিন্তু সেটা খেলে কিন্তু হজমে প্রবলেম হয়, সকালে উঠতে পারবেন না। তো সকালে ওঠার জন্য আমাদেরকে কি করতে হবে নিশ্চয়ই বুঝতে পারলেন। আর আমাদেরকে ভাতৃভোজ্য ভূতভোজ্য অভ্যাস করতে হবে, এটা কিন্তু নাম্বার থ্রি। ইষ্টভৃতির সাথে ভাতৃভোজ্য ভূতভোজ্য বাচ্চাদের মাতৃভীতি পিতৃভীতি এগুলোকে অভ্যস্ত করে আচার্যভীতি করতে হয়, তবে ইষ্টভৃতিটা স্বয়ং সম্পন্ন হয়। নাম্বার ফোর, কি বললাম? ঠিক জায়গায় estovriti পাঠাতে হয়, ঠিক সময়ে পাঠাতে হয়। তিরিশ দিন, তিরিশটি দিনের দিনেই আপনাকে estovriti প্রেরণ করতে হয়। এগুলোর মধ্যে যদি আপনার কোনো রকম গোলমাল হয় তাহলে জানবেন আপনার মানে কোনো কাজেই আপনার কোনো কাজই নিখুঁত হবে না। estovriti করলে আমাদের শরীরে মনে কত আনন্দ হয়, কত কর্ম উদ্দীপনা আসে, যেটা ঠিক সময় মতো করলেই আসে। এছাড়াও আমাদেরকে বুঝতে হয় যে আমরা ঠাকুরকে কতখানি অনুভব করতে পারছি। estovriti তো ভালোভাবে করছি, কিন্তু তাকে অনুভব করতে পারছি পারছি না কেন? নিশ্চয়ই তার প্রতি কোথাও না কোথাও আমার বিশ্বাস কম আছে, কিংবা কোথাও না কোথাও তাকে একটু কম ভালোবাসছি। তো এই কম ভালোবাসছি কেন? তাই তার জন্য সব সময় বেশি করে ভালোবাসতে হবে। এবং ভালোবাসা কিভাবে হয়, তার জন্য কি করলে ভালোবাসাটা বাড়ে, সে তার সেটা আমাদেরকে করতে হবে। আমার বাবার জন্য আমাকে কি কি করতে হবে আমাকে কিন্তু কেউ শিখিয়ে দেয়নি, অথচ এই জন্যই আমি আমার বাবার জন্য করি, কারণ আমি আমার বাবাকে সব থেকে বেশি ভালোবাসি। আমার ছেলের জন্য করি, এই জন্য করি যে আমার ছেলের প্রতি আমার খুব টান, তাই করি। ঠাকুরের প্রতি এরকম টান হলে আসলে আমরা প্রত্যেকেই উন্নতি করব এক একদিন। তাই এই রকম টানগুলো রাখুন আর এই পয়েন্টগুলোকে সবসময় খেয়াল রাখুন। এই চারটে পয়েন্ট ঠিকঠাকভাবে পালন করুন। দশ দিন এভাবে estovriti করুন। ব্রাহ্ম মুহূর্তে আপনারা ওঠা অভ্যাস হয়ে যাবে। ব্রাহ্ম মুহূর্তে এই যে আপনা আমরা আচার্যদেবকে দেখি, উনিও কিন্তু ব্রাহ্ম মুহূর্তে ইষ্টভৃতি করেন, ঠাকুরের নির্দেশ প্রত্যেকটি কাটায় কাটায় মেনে চলেন। আমরা তো একটাও মেনে চলতে পারি না। আচ্ছা, আমরা তো অনেকেই দীক্ষা নিয়েছি, আপনি ঘুরে দেখেন, প্রত্যেকটা জায়গায় ঘুরে দেখেন, আপনার আত্মীয় বাড়িতে ফোন করেন, আপনাদের আত্মীয় বাড়ির সঙ্গে কথা বলেন, বলে দেখেন, কিংবা যে দশ পনেরো বছর ইষ্টভৃতি করছে তার সঙ্গে কথা বলে দেখেন, দেখবেন ইষ্টভৃতিতে কোনো না কোনো একটা গোলমাল আছে। অথচ কত সহজ জিনিস বারংবার শুনি, তবুও কোথাও না কোথাও গোলমাল আছেই। দেখবেন কেউ হয়তো সময়ে করছে না, কিংবা কেউ হয়তো ইষ্টভৃতির সাথে ভাতৃভোজ্য করছে না, ভূতভোজ্য করছে না, মাতৃভীতি পিতৃভীতি করছে না। আর এগুলো যে এতটা এসেনশিয়াল, এগুলো আমরা এতটা গুরুত্ব দিই না। ঠাকুর বলছেন খুব দরকার, কিন্তু আমরা কেউ গুরুত্ব দিই, আবার কেউ গুরুত্ব দিই না। তো এই চারটি পয়েন্টকে সব সময় মনে রাখুন এবং করুন, অবশ্যই ফলাফল পাবেন। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। শীতের ভোরে কি করে উঠবেন, এই চারটি পয়েন্ট মাথায় রাখুন, অবশ্যই উঠতে পারবেন এবং ব্রাহ্ম মুহূর্তে ইষ্টভৃতিটা করতে পারবেন। জয় গুরু।